এ দাঁড়াও দাঁড়াও, এই সামনে রাখো।
আরে রাহো না, রাহো।
নামো ভাই, ভাড়াটা দিয়ে দাও।
এই নাও বিশ টাকা।
ভাই একটা কথা শুনবেন?
আবার কি?
ভাই আমার মাইয়াটা না খুব অসুস্থ বুঝছেন, প্রতিদিন অনেকগুলা ওষুধ লাগে, অনেক ওষুধ শেষ হয়ে গেছে, টাকার অভাবে ওষুধ কিনতে পারতাছি না। আমারে আর বিশটা টাকা বাড়ায় দিবেন?
ফাইজলামি শুরু করছো? কি মনে করছো আমরা কিছু বুঝি না? ফাজিল, ভিক্ষা চাওয়ার নতুন টেকনিক শুরু করছো না? তোমাকে এই সমস্ত টেকনিক আমরা বুঝি, ব্যাককাল বুঝাও না আমারে। এক এক সময় মেয়ে এক এক গল্প শুনাও, কোন সময় মামা অসুস্থ, নানা অসুস্থ, খালু অসুস্থ, এখন আবার আইছে মাইয়া অসুস্থ। পাইছো কোথায় এডি? চলো। ধর মিয়া ফাউল, ধান্দাবাজি করার জায়গা পাও না, আমগুলোকে ধান্দাবাজি।
এই জায়গায় তো লোকগুলা নামছিল, তাহলে আমি একটা কাজ করি, আমি এই জায়গায় দাঁড়াই, যদি দরকার হয় তাহলে লোকগুলো এখানেই আসবে। না লোকগুলো এখনো আসতেছে না, আমার খ্যাপ মারার টাইম চলে যাইতেছে, কি যে করি। লোকগুলাও আসতেছে না, ব্যাগের ভিতরে যে কি আছে তাও জানি না। দেখি তো ব্যাগটা খুইলা, ব্যাগের ভিতরে কি আছে। ও আল্লাহ, কত টাকা! এত টাকা এই ব্যাগের ভিতরে, আর আমি জানি না। দেখি তো আর কি কি আছে। বক্সের ভিতরে দিয়ে স্বর্ণ গয়নাও আছে, এগুলো বেচলে তো অনেক টাকা পাওয়া যাইব। দেখি তো আরো কি কি আছে। এই কানের দুলটা দেখলে বউ অনেক খুশি হইব, কারণ বিয়ার পর বউর একটা কানের দুল এখন পর্যন্ত দিতে পারি নাই। ব্যাগ ভরা যে টাকা পয়সা আছে, এই টাকা দিয়ে মাইয়ার চিকিৎসাও করা যাইব, আবার ভালো একটা রিক্সাও কেনা যাইব, আর কিছু টাকা দিয়ে ঘরের জন্য একটা টিভিও কেনা যাইব।
এই ইমরান, ব্যাগ কই?
ব্যাগ কই মানে? হট বেটা, ব্যাগ তো তোর কাছে আসিল।
আরে কি আর আমার কাছে আসিল? ব্যাগ না আমি তোর কাছে দিলাম।
রিক্সা ওঠার সময় ব্যাগটা তোর কাছে আসলো, তোর পায়ের কাছে রাখলে আমি নিজে দেখলাম।
হ মনে পড়ছে মনে পড়ছে, ব্যাগটা তো রিক্সায় থোয়া।
এখন মিজাজটা কার না গরম হয়।
দৌড় দে বেটা, দৌড় দে দৌড় দে দৌড় দে।
উফ, লোকগুলো এখনো আসতেছে না। লোকগুলোরে ব্যাগটা বুঝাই দিয়া এইখান থেকে তাড়াতাড়ি কাটতে পড়তে পারলে তো আমার উপকার। হ্যালো,
কই তুমি? মেয়েটা ব্যথায় চিল্লাইতেছে, ওষুধ নিয়ে এখনো আসলা না? দায়িত্ব কর্তব্য বলতে কি কিছু আছে তোমার?
দায়িত্ব কর্তব্য তো আছে, কিন্তু আমি কি করবো কও? আমি তো একটা বিপদে পড়ে গেছি। এক যাত্রী তার একটা ব্যাগ রেখে গেছে, ব্যাগের ভিতরে অনেক টাকা পয়সা, স্বর্ণ গয়না। এখন এই জিনিসটা তারে পৌঁছায় দেওয়া তো আমার একটা দায়িত্ব।
বাচ্চার চেয়ে তোমার মানুষের ব্যাগটা দিয়ে আসা বেশি জরুরি হয়ে গেছে।
এখন আল্লাহ তাআলা যদি আমার দায়িত্ব দেয় তাহলে আমি কি করবো কও? আমার মেয়েও যেমন আমার কাছে দায়িত্ব, ঠিক তেমনি আমানতের জিনিস তারে পৌঁছায় দেওয়া এটাও আমার একটা দায়িত্ব।
আচ্ছা আমি এটা পৌঁছায় দিয়া তারপরে আসতেছি, ওষুধ নিয়ে আসবো না।
যা ভালো মন চায় তাই করো তুমি।
টিপ মারার টাইমটা চলে যেতেছে, এখনো লোকগুলো আসতেছে না। ব্যাগটা নিয়ে যে আমি কি একটা মুসিবতে আছি, আল্লাহ আমার একটু বাঁচাও।
আরে ওই তো রিক্সাওয়ালাটা।
ওই বেটা ব্যাগ দে, এই বেটা ব্যাগ লা। কি রে চোরের বাচ্চা চোর, তুই আমার ব্যাগ চুরি করছিস কি লিগা?
ভাই আমি আপনাকে ব্যাগ চুরি করি নাই ভাই, আপনারা ভুলে ব্যাগটা রাইখা গেছেন, আমি আবার আপনাকে ব্যাগ দেওয়ানোর লেগা এখানে অনেকক্ষণ হয়েছে বসে আছি ভাই।
আমার কথা কস, ঘুষে দাঁত হালাই দিম ফাউল একটা। ওই বেটা দেখ তো ব্যাগের ভিতরে সবকিছু ঠিক আছে না, আমি চোর বাচ্চা চোরে ধরে বই।
ভাই আমি শোন না ভাই,
আমার কথা কস। ওই সবকিছু ঠিক আছে রে?
ঠিকঠাক আছে, সব সব ঠিক আছে।
ওই তুই ব্যাগটা লয়ে গেলি কে কে?
ভাই আমি যাই নাই, আপনারা তাড়াহুড়া করে চলে গেছিলেন, আমার ভুল বুঝতেছে।
এই বেটা রোমান, তুই এনে দাঁড়ায় যাত্রীর লয়ে কথা কস? ওই জায়গায় তোর মাইয়ার অবস্থা খুব খারাপ, হাসপাতালে লয়ে গেছে, আর তুই এনে দাঁড়ায় কথা কইতেছস। কেমন বাপ হইছস তুই বেটা, তোর শরম করে না? তাড়াতাড়ি যা, টাকা পয়সা লইয়া মাইয়ার কাছে যা, যাইয়া চিকিৎসা করা।
ইসিরে, সত্যি সত্যি মনে হয় লোকটার মেয়েটা অসুস্থ। তখন আমরা তারে ভুল বুঝছিলাম। লোকটা তো চাইলে আমাদের ব্যাগটা লয়ে চলেও যেতে পারতো। ব্যাগের ভিতরে আমাদের মূল্যবান অনেক জিনিসপত্র ছিল। ভাই, ও ভাই, কিছু যদি মনে না করতেন তাহলে একটা কথা বলতাম। আপনার সাথে আমরা খুব খারাপ ব্যবহার করছি, তার জন্য আসলে আমরা আন্তরিকভাবেই দুঃখিত। আপনার এত বড় একটা বিপদের সময় আপনি আমাদের ব্যাগটা নিয়ে আমাদের জন্য অপেক্ষা করতেছেন। আপনার মতন মন মানসিকতার মানুষ এই সমাজে খুবই কম আছে। আপনার মন মানসিকতা আমাদের চেয়েও অনেক বড়। আপনার হেল্প করার মতন ক্ষমতা আমার নাই ভাই। ভাই আপনি আমার ভাই, আর আপনার মেয়েটাও আমার মেয়ে। ভাই কিছু মনে করবেন না। আপনি যদি এখানে পাঁচ হাজার টাকা আছে ভাই, আপনি যদি এই টাকাটা রাখতেন তাহলে মনটা একটু শান্তি পেতাম। এই টাকাটা দিয়ে আপনি আপনার মেয়ের চিকিৎসা করান।
ভালো মানুষ পৃথিবীতে আছে বলেই হয়তো বা পৃথিবীটা এখনো অনেক সুন্দর। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন। Thank you.